নমস্কার, আমি ফাল্গুনী, আপনারা দেখছেন S.S Star News. আসুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ খবর। আসল মোয়া খেতে চাইলে যেতে হবে জয়নগর কিংবা বহুরুতে। বাংলার ঋতু বৈচিত্র্যে পৌষ ও মাঘ মাস শীতকাল, আর এই শীত পড়তে না পড়তেই বাজার জাঁকিয়ে বসেছে জয়নগরের মোয়া। দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার জয়নগর এলাকা জুড়ে বেশ কয়েক যুগ ধরে জয়নগরের সুস্বাদু মোয়া সারা রাজ্যের খাদ্যরসিক মানুষের কাছে প্রভাব বিস্তার করেছে। তার উপর বাংলার এই বিশেষ মিষ্টান্ন জিআই অনুমোদন পাওয়ায় মান মর্যাদার নিরিখে সারা দেশ জুড়ে আরও ব্যাপ্তি ঘটেছে জয়নগরের মোয়ার। ইদানিং মশলাপাতির দাম বেড়ে যাওয়ায় আম বাঙালির নাগালের বাইরে চলে যাচ্ছে জয়নগরের মোয়া। ভালো মোয়া মানেই ভালো কনকচূড় ধানের খই, ভালো 1 নম্বর নলেন গুড়, ভালো গাওয়া ঘি, বিভিন্ন ধরনের ভালো মশলাপাতি যেমন কাজু, কিশমিশ, দারচিনি, এলাচ, লবঙ্গ তো আছেই, তার সঙ্গে লাগবে ক্ষীর দই, তবে তো মোয়ার আসল স্বাদ। আহা, মন ভরে যাবে, মুখে লেগে থাকবে সারা বছর। এই ভালো মোয়ার দাম জয়নগরেই 600 থেকে 700 টাকা। তবে কিছু অসাধু ব্যবসায়ী জয়নগরের নাম ভাঙিয়ে বাসে, ট্রেনে, হাটে বাজারে, এমনকি যাদবপুর, গড়িয়া, বালিগঞ্জ, ধর্মতলা থেকে কালীঘাট পর্যন্ত নকল মোয়ার রমরমা ব্যবসা করছেন। সেই নকল মোয়ার দাম কেজি প্রতি 100 টাকা, প্যাকেট প্রতি 12টি মোয়ার দাম মাত্র 50 টাকা। এই প্রসঙ্গে উল্লেখ করা যেতেই পারে, বেশ কয়েক যুগ আগে জনৈক রেলকর্মী বক্সিবাবু এবং জয়নগরের জনৈক ঘোষবাবুর হাত ধরে জয়নগরের মোয়ার পথ চলা শুরু হয়। তবে ইদানিং জয়নগরের থেকে বহড়ুর মোয়ার কদর ও চাহিদা বেশি। ভালো মোয়ার প্রধান উপকরণ কনকচূড় ধানের খই এবং নলেন গুড়। বর্তমানে এই দুটিরই যোগান খুবই কম, কারণ কনকচূড় ধানের ফলন কম হওয়ায় চাষ কমে গেছে। আর খেজুর গাছের রস থেকে হয় নলেন গুড়। সেই খেজুর গাছের চাহিদা থাকলেও দিন দিন খেজুর গাছ কমে যাচ্ছে। পাশাপাশি খেজুর গাছ কাটার জন্য ভালো শিউলির প্রয়োজন, কিন্তু সেই শিউলির অভাবও দেখা দিয়েছে। শিউলি বাড়ির ছেলেরা আজ আর শিউলি হতে চায় না, ফলে ভালো নলেন গুড় পেতে হিমশিম খাচ্ছেন ব্যবসায়ীরা। এই কনকচূড় ধানের খই এবং খেজুর গাছ ও শিউলির অভাবে আগামী দিনে মোয়া শিল্প সমস্যার মুখে পড়তে পারে বলে এই আশঙ্কা প্রকাশ করছেন ব্যবসায়ীরা। শেখ সাবির আলীর রিপোর্ট, S.S Star News, Joynagar.
এইসব গাছ লোক রাখতে চাইছে না, গাছ ফাছ সব কেটে দিচ্ছে এসব। তার তবুও আমরা খুঁজে মুজে গ্রাম থেকে 200 গাছ নিয়েছি, দুটো মিস্ত্রি থাকি, পাঁচজন সাথী মজুর ছিলেন। আমরা খুঁজে মুজে এখন দুটো মিস্ত্রি 200 গাছ নিয়েছি।
দেখুন, আমরা এই যে মোয়াটা করছি, এই জয়নগর বহড়ুর মোয়া, এটা ধরুন আমরা তিন পুরুষের এই ব্যবসা চলছে, আমরা এই থার্ড জেনারেশন করেছি। আর মোয়া তৈরি করতে গেলে মূলত যে উপকরণগুলো লাগে সেগুলো তো আছেই, মূলত ধরুন নলেন গুড়, কনকচূড় ধানের খই, কাজু, কিশমিশ, পেস্তা, ক্ষীর, হ্যাঁ, এগুলো দিয়েই আমরা করি। আর আমরা মোয়াটা তৈরি করার পরে সেটা সুন্দরভাবে প্যাকেজিং করি, প্যাকেজিং করে আমরা দোকানে বিক্রি করি এবং বাইরে সাপ্লাই করি। নাম গণেশ দাস। হ্যাঁ, আমি হচ্ছে বর্তমান বীণাপাণি মিষ্টান্ন ভাণ্ডারের কর্ণধার। আমার বাবা আছেন মহাদেব দাস, ওনার সহযোগী হিসাবে আমি আছি।
বছর মতো কাজ করছি। এ পরিবেশ মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, মানে অনেক দূর থেকে লোক মোয়া নিতে আসে।
তো কত বছর তৈরি করছেন?
হ্যাঁ, 25 বছর।
এই মোয়া তৈরি করে কি সংসার চলে?
এই এদের হাত খরচা আছে, আমাদের হাতে তৈরি হয়।
কি হয়, তাই তো? কী কী লাগে তৈরি করতে?
এতে ঘি লাগে, গুড় লাগে, খই লাগে, কাজু লাগে, কিশমিশ লাগে, জিএম খেজুর গুড়।
সেটা কি একদম পুরো স্পেশালিস্টভাবে তৈরি হয়?
হ্যাঁ,
তা আপনার নাম?
আরতি দাস।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page S.S Star News.